মানিকগঞ্জ ২ আসনের সাবেক এমপি এবং গায়িকা মমতাজ বেগমকে ধানমন্ডি থেকে গ্রেপ্তার করেছে ডিবি। সোমবার ১২ মে রাত 11:45টার দিকে তাকে গ্রেপ্তার করা হয়। ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশন বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, ধানমন্ডি স্টার কাবাবের পেছনে একটি বাসায় মমতাজ আত্মগোপনে ছিলেন। সেখান থেকে রাত 11:45টার দিকে তাকে গ্রেপ্তার করা হয়। মমতাজ বেগমের বিরুদ্ধে খুনের মামলা সহ একাধিক মামলা রয়েছে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে মানিকগঞ্জ ২ সিংগাইর হরিরামপুর আসনে আওয়ামী লীগ মনোনীত প্রার্থী হয়েছিলেন মমতাজ বেগম। তবে নিজ দলের স্বতন্ত্র প্রার্থী দেওয়ান জাহিদ আহমেদ টুলুর কাছে নির্বাচনে পরাজিত হন। সংসদ সদস্য নির্বাচিত না হয়েও সিংগাইর উপজেলা আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব পালন করে আসছিলেন তিনি। জাতীয় সংসদ নির্বাচনে পরাজিত হওয়ার পর থেকে মমতাজ নিজ এলাকায় তেমন একটা আসতেন না। এছাড়া উপজেলা আওয়ামী লীগের রাজনীতিতেও তেমন সরব ছিলেন না। এদিকে মমতাজ গ্রেপ্তার হওয়ার বিষয়টি নিয়ে মুখ খুলেছেন চিত্রনায়ক মোশাররফ করিম। তিনি বলেন, মমতাজের গ্রেপ্তারের মাধ্যম দিয়ে আওয়ামী ফ্যাসিবাদের আরও একজন গ্রেপ্তার হলো। মোশাররফ করিমের এই বক্তব্য এখন পুরো নেট দুনিয়ায় ভাইরাল। প্রিয় দর্শক, মমতাজের গ্রেপ্তারের বিষয়টি নিয়ে আপনাদের মতামতটা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন।